বিএনপিকে আপনারা যারা ছোট করতে চাচ্ছেন, ধৈর্যের বাঁধ ভাঙবেন না। যদি বাঁধ ভেঙে যায় জাহান্নাম পর্যন্ত ধাওয়া করব।
বিএনপিকে আপনারা ছোট করে দেখবেন না। যারা বিএনপিকে ছোট করে দেখবেন, ধৈর্যের বাঁধ যদি একবার ভেঙে যায় তাহলে আপনাদেরকে কিন্তু জাহান্নাম পর্যন্ত ধাওয়া করব। সম্মানিত উপস্থিতি, জাহান্নাম পর্যন্ত মানুষকে ধাওয়া করা যায়। মানুষের কত ক্ষমতা থাকলে, মানুষের কতটুকু অহংকার হলে মানুষকে তাড়া করতে করতে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাওয়া যায়। একটা মানুষ আর একটা মানুষকে শুধু ক্ষমতা আছে বলেই তাদেরকে হুঁশিয়ারি করে দিবেন, তাদেরকে সাবধান করবেন, তাদেরকে হুঙ্কার দিয়ে গর্জন দিয়ে তাদেরকে দাবিয়ে রাখবেন, এটা তো শোভনীয় নয়। আপনার টাকা পয়সা থাকতে পারে, ধন দৌলত থাকতে পারে, ক্ষমতার প্রাচুর্য থাকতে পারে, তার মনে এই নয় যে আপনি আরেকজন ভাইকে আপনি হুঙ্কার দিয়ে কথা বলবেন, ছোট করে কথা বলবেন, হেয় করে কথা বলবেন, আপনি সেটা করতে পারেন না। আজকে একটা বিষয় লক্ষ্য করে দেখুন, ক্ষমতায় আপনারা যাননি এখনো, ক্ষমতায় না গিয়েই আপনারা ক্ষমতার যে বাহাদুরি দেখাচ্ছেন, আজকে মানুষকে যতটুকু হেয় করে কথা বলছেন, মানুষের উপরে জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, জুলুমের স্টিম রোলার কিন্তু আপনারা চালানো অলরেডি শুরু করে দিয়েছেন। আমি আপনাকে বলবো, আপনি আমার মহাব্বতের ভাই, দিনী ভাই, ধর্মীয় ভাই, আপনি আপনি আর একটা ধর্মীয় ভাইয়ের প্রতি কেন অত্যাচার করবেন? কেন আপনি অহংকার দেখাবেন? অহংকার তো দেখাছিল ফেরাউন, হামান, কামান, সাদ্দাদ, এরা তো অহংকার দেখিয়েছিল, আপনি কেন অহংকার দেখাবেন? অহংকার তো একমাত্র আল্লাহ পাকই করতে পারে, আর দুনিয়াতে যারা আছে এরা কেউ অহংকার করতে পারে না। ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে আমি আপনাদেরকে বোঝাতে দেখি তো সক্ষম হই কিনা। আল্লাহর একজন বান্দা ছিল, নাম তার সাদ্দাদ। তার পিছনের ব্যাকগ্রাউন্ড, সপরিবারে পানিতে যখন নিমজ্জিত হয়, শুধু সাজ্জাদকে একটা কাঠের উপরে আল্লাহ পাক বাঁচিয়ে রাখলেন এবং সেখান থেকে ভাসতে ভাসতে কিনারায় চলে গেলেন। বাঘের দুধ পান করিয়ে তাকে বড় করা হয়। সেই সাজ্জাদ কিন্তু ভুলে গেল তার রবকে, ভুলে গেল আল্লাহকে, আল্লাহর বিধান লঙ্ঘন করলেন।
এরপরে আল্লাহ পাকের তৈরিকৃত জান্নাতে তিনি যাবেন না, তিনি নিজেই একটা জান্নাত তৈরি করলেন এবং এই জান্নাত তৈরি করার পরে এই জান্নাতে তিনি প্রবেশ করবেন। ঘোড়া নিয়ে ছুটছেন। ইন the mean time একজন আগন্তুক বৃদ্ধ ব্যক্তি তার সামনে উপস্থিত। এই সামনে এই উপস্থিত ব্যক্তিটি বলল, সাজ্জাদ কোথায় যাও? বলল, বৃদ্ধ অন্য জায়গায় চলে যাও, আমি এখন আমার তৈরিকৃত জান্নাতে প্রবেশ করব। এমন কথা যখন বললেন, জান্নাতের ঘোড়ার সামনের দুই পা দরজার ভিতরে এবং পেছনের দু পা দরজার বাহিরে। এমন সময় ওই বৃদ্ধ আগন্তুক আবার সামনে উপস্থিত। বললেন, সাদ্দাদ কোথায় যাও? বলল, বৃদ্ধ তোমাকে তো পিছনে ফেলে রেখে আসলাম, তুমি অতিশয় দুর্বল জীর্ণ শীর্ণ মানুষ, অথচ আমার সামনে তুমি আবার উপবিষ্ট হলে, কে তুমি? বললে, তোমাকে আর সামনে যাওয়ার কোনো অনুমতি নাই, সামনে তুমি যেতে পারবে না, আমি মালাকুল মউত ফেরেশতা, তোমার জানটা এই মুহূর্তে এখন আমি কবজ করব। বলল, আমাকে শুধু ভেতরটায় একটা বার পরিদর্শন করতে দাও, একটা বার দেখতে দাও। বলল, সুযোগ নেই, আল্লাহ পাকের অর্ডার, তোমাকে এখন জান কবজ করতে হবে। আল্লাহকে বলা হলো, আল্লাহ এ তো একটু সুযোগ চায়, ঢুকতে চায়। আল্লাহ বললেন, মালাকুল ফেরেশতা তুমি কি জানো না যে কি কিভাবে আমি এর সপরিবার মরে গেল, সেখান থেকে উদ্ধার করলাম, বাঘের দুধ খেয়ে তাকে মানুষ করলাম, এরপরে দিন ভুলে আমাকে ভুলে আমি রব আমি স্রষ্টাকে ভুলে সে তার মন গড়া জান্নাত তৈরি করে সেখানে সে প্রবেশ করবে। আমি এত এই দুনিয়াতে এত নাফরমান ব্যক্তিকে আমি এই দুনিয়াতে রাখতে চাই না। বিধায়ককে ধরো, জান কবজ করো। আল্লাহ পাকের অর্ডার, ধরলেন, জান কবজ করলেন। অহংকার ভেঙে চুরে চুরমার হয়ে গেল। সে কিন্তু তার তৈরিকৃত জান্নাতে সে প্রবেশ করতে পারল না। সুতরাং ভাই, আমি আপনাকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা মানুষকে ধাওয়া করতে করতে জাহান্নামের দ্বার প্রান্তে চলে যাবে, আর সেখানে আপনি তাদেরকে নিয়ে ধরে নিয়ে আসবেন। এতটুকু ক্ষমতা, এতটুকু অহংকার, এতটুকু তাকাব্বারি একটা মানুষের করা আদৌ চলে না। সুতরাং আমি আপনাকে সাজেস্ট করব, এরকম অহংকার বাদে, এইরকম অহংকার বাদে এক আল্লাহর দিকে আসুন। সকলে আল্লাহকে আমরা স্রষ্টা হিসেবে মানি, আল্লাহকে আমরা আল্লাহর দিন আল্লাহর জমিনে আমরা কায়েম করি, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার চেষ্টা করি। ন্যূনতম পক্ষে আল্লাহ পাককে বলতে পারবো, আল্লাহ অন্তত চেষ্টা চালিয়েছি, হওয়া না হওয়া নিতান্ত আল্লাহ পাকের হাতে। সুতরাং মানুষকে পাকড়াও করা যাবে না, মানুষকে ধরা যাবে না। আল্লাহ পাক আমাদের সকলকে এই কথাগুলি বুঝে সঠিক আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।